Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আর কিছুদিন পরে কিন্তু বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তো যে সকল শিক্ষার্থীরা এখনও সিলেবাস পাওনি এবং কোন কোন অধ্যায় পরীক্ষায় আসবে সেগুলো দেখতে পাওনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে ভিডিওটা দেখে নিও। আমি খুব দ্রুতই প্রত্যেকটা বইয়ের সাজেশন কিন্তু আপলোড করে দিব। ইতিমধ্যে আমার 4 থেকে 5টা সাবজেক্টের সাজেশন আপলোড করা হয়ে গেছে। তো তোমরা সেখানে অনেক ভালোবাসা দিয়েছো এবং অনেকে কমেন্ট করেছো যে ম্যাম আমাদের তো যা দিয়েছেন সব ওইখান থেকে আমাদের খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়া হয়ে গেছে, এখন আমাদের সৃজনশীলটা দাগাইয়ে দেন। তো বেশি স্টুডেন্ট দেখছি তোমরা গাইড বইয়ের থেকে, অর্থাৎ পাঞ্জেরি গাইড বইয়ের থেকে কিন্তু তোমরা বলেছো। আবার অনেকেই দেখছি নিউটন লেকচার এইগুলা থেকেও বলেছো। তো পর্যায়ক্রমে আমি দেওয়ার চেষ্টা করব। যাদের কাছে এই বইটা নেই তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে পড়ে নিও এবং যাদের কাছে আছে তারা অবশ্যই একটু দাগিয়ে নিও। তো প্রথমেই আমাদের গদ্যের অংশ যেটা আছে সেটা হচ্ছে পাখি। পাখি লিখেছেন লীলা মজুমদার। তো চলো আমরা দেখি এই পাখি থেকে কোন কোন প্রশ্ন বা কোন কোন সৃজনশীল পড়লে আমরা 100% কমন পাবো। এই যে এখানে দেখো আমি দুইটা সৃজনশীল দিয়েছি, 1 ও 2। এই দুইটা সৃজনশীল 100% তোমরা কমন পেয়ে যাবা। এখান থেকে দেখো দোয়েল পাখির বৈশিষ্ট্য এবং পাখির প্রতি দরদ, এই বিষয়ের উপরে কিন্তু এই সৃজনশীলটা। এখানে যে বিষয়টা সেটা হচ্ছে অতিথি পাখির আগমন ও জীব বৈচিত্র্য রক্ষায় আমাদের ভূমিকা। এই যে এই বিষয়টা থেকে আমাদের এই সৃজনশীলটা। তো এখানে আমাদের ক নম্বরে দিয়েছে আশ্রে পাশ্রে শব্দটির অর্থ কী? আশ্রে পাশ্রে শব্দটির অর্থ হচ্ছে অনেক চেষ্টা করে। তারপরে দেখো সমস্ত শরীরটা থরথর করে কাঁপছে, কার শরীর কেন? তো এখানে দেখো বুনো হাঁসটার শরীর থরথর করে কাঁপছে, শিকারি গুলি ছুড়লে একটা গুলি এসে লাগে বুনো হাঁসটার ডানায়, আহত হয়ে ভয়ে সে লেবু গাছের পাতার আড়ালে লুকায়, তার একদিকের ডানা আরেকটু ঝুলে আসে, ব্যথায় আর ভয়ে অসহায় হাঁসটার শরীর কাঁপছে থরথর করে। তো এখানে দেখো আবার 2 নম্বরটাও, কোনো কোনো অতিথি পাখি কোন অবধি উড়ে যায়, কোন কোন অতিথি পাখি আন্দামান অবধি উড়ে যায়। তারপরে দেখো উত্তরের দেশ থেকে পাখিরা উড়ে আসে কেন? এই যে প্রচণ্ড শীতের ভয়ে পাখিরা উত্তরের দেশ থেকে ফিরে উড়ে আসে। পাখিদের পক্ষে সেখানে বেঁচে থাকা কঠিন হয়ে দাঁড়ায়, তাই বাঁচার জন্য তারা অপেক্ষাকৃত কম ঠান্ডা পড়ে এমন দেশের দিকে উড়ে আসে। এ কারণে শীতকালে উত্তরের দেশ থেকে পাখিরা ঝাঁকে ঝাঁকে এদেশে উড়ে আসে, আর তারাই কিন্তু অতিথি পাখি হিসাবে আসে। তো এখানে আমি ক আর খটা পড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম, এখান থেকে তোমরা গ ঘটা একটু দেখে নিও, কারণ গ ঘ তো উদ্দীপক, এটা খুব বেশি একটা কঠিন নয়, এটা তোমরা চাইলে নিজেরাই কিন্তু লিখতে পারো খুব সুন্দর করে গুছায়ে। আর উদ্দীপক থেকে কিছুটা নিতে হয়, তোমার পাঠ্য বই থেকে কিছুটা নিতে হয়, তো সেখান থেকে আশা করি তোমরা ভালোভাবে প্রিপারেশান নিতে পারবা। এখান থেকে আর একটা সেট আমি দাগিয়েছি খুব বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে জীবপ্রেম ও উদার মানবতা, 4 নম্বর। এটা হচ্ছে বিষয়টা হচ্ছে জীবপ্রেম ও উদার মানবিকতা। এটা হচ্ছে আন্দামান কি, আন্দামান হলো ভারত মহাসাগরের অবস্থিত ভারতের একটি দ্বীপাঞ্চল। আরেকটা দেখো, লাট্টু কিভাবে পাখিকে বাঁচালো, লাট্টু অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে সেবা দিয়ে পাখিটিকে বাঁচালো, এখান থেকে তোমরা একটু পড়ে নিও। তো দেখো এই ছিল আমাদের পাখি থেকে আমাদের যে প্রশ্নগুলো আসার মতো ইম্পর্টেন্ট, সেই তিনটা প্রশ্ন তোমরা একটু পড়ে নিও। এবার চলো আমরা পরবর্তী পার্টে দেখি। এবার আমাদের বিষয়বস্তু হচ্ছে পিতৃপুরুষের গল্প, হারুন হাবিবের লেখা। তো এখান থেকেও কিন্তু 100% তোমরা প্রশ্ন পাবে। এবার দেখো আমরা কোন প্রশ্নগুলো পড়লে 100% কমন পাবো। এই যে এখানে আমাদের বিষয় আছে 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি, এই যে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, ছেলেহারা শতমায়ের অশ্রু গড়া এই ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। এখানে এটা আমাদের উদ্দীপক দেওয়া, তো উদ্দীপকে থেকে আমাদের প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। ক নম্বরে আছে যুদ্ধে কাদের কষ্ট হয়, অন্তু বাঙালির অতীত সংগ্রহের কাহিনী শুনতে চেয়েছিল কেন। এই যে এটা হচ্ছে আমাদের ক নম্বর। এই যে এখানে তোমরা অ্যান্সারটা আমি দিয়ে দিলাম, অ্যান্সারটা এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এবার এখান থেকে কিন্তু পড়েও নিতে পারো। এই যে এখানে এই সাইডে আমাদের ঘ নম্বর প্রশ্নটা অ্যান্সার দেওয়া আছে। এবার দেখো আমাদের কিন্তু আরও এই জায়গা থেকে আরেকটু পড়া লাগবে, সেটা হচ্ছে 4 নম্বর আর 5 নম্বর। যদি নিউটন গাইড কারো কাছে থাকে তাহলে 80 নম্বর পেজে কিন্তু বের করলে তোমরা পেয়ে যাবে। যাদের কাছে এই বইটা নেই তারা বেশি টেনশন করার কোনো কারণ নেই, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়েও কিন্তু পড়তে পারো। এই যে এখানে দেওয়া আছে কারা আমাদের দেশটাকে গোলাম করে রাখতে চেয়েছিল, বাংলা ভাষা কিভাবে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, এই দুইটা। আর এখানে আছে কোথা থেকে নেমে এলো কাজল মামার অন্তু জুতো পরে নেয়, আর রাস্তাটার নাম সাত মসজিদ রোড হয়েছে কেন, এটা ঠিক আছে। এবার আমাদের বিষয়বস্তু হচ্ছে ছবির রং, আমাদের নিউটন বইয়ের 87 নম্বর পেজে। এখানে যদি তোমরা দেখো একটু খেয়াল করে, আমি কিন্তু এখানে প্রথমে দুইটা প্রশ্ন খুব বেশি ইম্পর্টেন্ট দিয়েছি। একটা হচ্ছে বিষয় আছে বাংলা প্রাকৃতিক সৌন্দর্য, আর একটা শরৎকালে বাংলাদেশের প্রকৃতি। তো এখানে দেওয়া আছে রংধনু কয়টি রং আর অতিথি পাখি বলা হয় কাকে, এটা হচ্ছে আমাদের 1 নম্বর। আর 2 নম্বরে হচ্ছে রঙের ঋতু বলা হয় কোন ঋতুকে, বাংলাদেশের শরৎ ঋতু বাঙালির মনকে নানাভাবে প্রভাবিত করে কেন, বুঝিয়ে লেখো। এই দুইটা প্রশ্ন খুব খুব বেশি ইম্পর্টেন্ট।
এবার দেখো আমাদের এই সাইডে আর একটা আছে, এই যে Blue Bird School and College slate, এটা তোমরা চাইলে একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এই প্রশ্নটা খুব বেশি ইম্পর্টেন্ট। সর শব্দের অর্থ কি? বসন্ত ষড় ঋতু হলো রঙের ঋতু কেন? তো এখানে তোমাদের যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলো অবশ্যই কিন্তু পড়ে তারপরে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবা, কারণ এই প্রশ্নগুলো থেকে 100% কমন পাবা। এবার আমাদের বিষয়বস্তু হচ্ছে সেই ছেলেটি। সেই ছেলেটি 99 পেজে আছে, মামুনুর রশিদ। তো এখান থেকে আমাদের কোন কোন প্রশ্নগুলো পড়া লাগবে চলো আমরা দেখে নিই। এখানে দেখো প্রথমে আমাদের দেওয়া আছে বিষয়বস্তু দৃষ্টি প্রতিবন্ধকতা, আর একটা আছে একজন বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের অনুভূতি ও অভিমান। এইখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্নগুলো আসবে। এই যে আমি যে এই প্রশ্নগুলো দাগিয়ে দিয়েছি 100% আসবে। তবে কিছু কিছু স্কুলে হয়তো একটু কম বেশি আসতে পারে। তবে তোমরা যদি স্কুলের নামগুলো কমেন্ট করে লিখে দিতে পারো যে কে কোথা থেকে দেখছো এবং কোন স্কুল থেকে দেখছো, তাহলে অবশ্যই আমি কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবো যে, বা তোমাদের কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দেখিয়ে দেবো যে কোন স্কুলের জন্য কয় নম্বর প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই ছিল আমাদের এই ছেলেটি, মানে এইখান থেকে আমাদের পড়া। এবার আমরা দেখব আমাদের বিষয়বস্তু হচ্ছে বহু জাতিসত্তার দেশ বাংলাদেশ। বহু জাতিসত্তার দেশ বাংলাদেশ, এটা লিখেছে এ কে শ্রীরাম। এবার এখান থেকে দেখো এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, এই যে সংখ্যা স্বল্প জনগোষ্ঠীর নববর্ষ উদযাপন, এই প্রশ্নটা খুব খুব বেশি ইম্পর্টেন্ট। তোমরা 100% শিওর থাকো এই প্রশ্নটা কিছু না হলেও 8 থেকে 9টা স্কুলে এই প্রশ্নটা পড়বে। একই গোত্রে বিবাহ কোন সমাজে নিষিদ্ধ, আর বাংলাদেশে বাঙালি বিভিন্ন অন্যান্য জাতিসত্তার মানুষেরা আজ জাতীয় মূলধারারই অংশ কেন বুঝিয়ে লেখো, এইটা খুব ইম্পর্টেন্ট। আর একটা এই সাইডে আছে 3 নম্বর, এই যে ময়মনসিংহ জেলা স্কুল, মারমারা কোন জনগোষ্ঠীর অন্তর্গত আর সংখ্যা স্বল্প জাতিসত্তা বলতে কি বোঝো। এবার আমাদের কবিতা অংশ থেকে গরবিনী মা, সিকান্দার আবু জাফর, এখান থেকে আমরা কোন কোনগুলো পড়বো চল আমরা দেখে আসি। এই যে এখানে 1 নম্বর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, যে গরবিনী মা জননী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত, আর কবি গরবিনী মা জননী কবিতা জন্মভূমিকে পূর্ণবতী বলেছেন কেন, এটা খুব ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা তোমরা অবশ্যই কিন্তু কমপ্লিট করে যাওয়ার চেষ্টা করো। এবার এখানে দেখো দেওয়া আছে আর একটা প্রশ্ন, নতুন প্রজন্মের স্বদেশানুরাগ এবং স্বাধীনতাকে অর্থবহ বলা করার প্রতিজ্ঞা, এটা খুব বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে তোমরা একটু পড়ে যাওয়ার চেষ্টা করো। এবার আমাদের যেটা আছে সেটা হচ্ছে 6 নম্বর কবিতা সাম্য, লিখেছেন সুফিয়া কামাল। তো এখান থেকে আমাদের যে প্রশ্নটা খুব বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে 1 নম্বরে ১ নম্বরে ভালো কাজে নারী পুরুষের সম্মিলিত প্রয়াস, এটা খুব খুব বেশি ইম্পর্টেন্ট। এই যে কেতন শব্দের অর্থ কি? কেতন শব্দের অর্থ পতাকা। সাম্য কবিতায় কবি কি করতে চেয়েছেন, এটা ইম্পর্টেন্ট। আর এখানে আমাদের আর একটা প্রশ্ন আছে যে প্রকৃতি বীর যুদ্ধ জয়ের মাধ্যমে সুখ লাভ করে, এটা হচ্ছে এর বিষয়বস্তু। আর আমাদের প্রশ্ন দেওয়া আছে সাম্য কবিতায় দলে দলে চলে কারা, মানব জীবন কিভাবে কর্মে মহিয়ান। ৭ নম্বর কবিতাটা হচ্ছে মেলা, লিখেছেন আহসান হাবিব। তো আহসান হাবিবের লেখা এইখান থেকে আমাদের ১ আর ২ খুব বেশি ইম্পর্টেন্ট। এই যে ১ নম্বরে আছে বসন্তের প্রাকৃতিক সৌন্দর্য, আমাদের সুবাস শব্দের অর্থ কি? ফুলের মেলা, পাখির মেলা, চরণটিতে মেলার কথাটির কারণ দেখাও, এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো এখানে দেওয়া আছে রাতের পাখি পাড়ি দিতে কি জেলে নেয়, আর কবি আলোর পাখি বলতে কি বুঝিয়েছেন। এখান থেকে তোমরা এইগুলো পড়বা। আর এই যে এখানে ৫ নম্বর যে প্রশ্নটা আছে, কয়টি সাগরের ঢেউয়ের মেলা, কবি আহসান হাবিব আলোর পাখি বলতে কি বুঝিয়েছেন, এগুলো কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার আমরা দেখব ৮ নম্বরে এই অক্ষরে, ঠিক আছে। এই অক্ষরে এখান থেকে আমাদের ইম্পর্টেন্ট আছে এই যে ১ ও ২। ১ ও ২ তোমরা এখান থেকে একটু পড়ে নেওয়ার চেষ্টা করো। তোমরা এখান থেকে কিন্তু আমি যেগুলো দাগিয়ে দিয়েছি 100% এগুলোই চলে আসবে, এখান থেকে আর পড়া লাগবে না, মাত্র এই দুইটা পড়লেই হবে। এবার আমাদের আছে সিথি, লিখেছেন হাসান রোবায়েত। হাসান রোবায়েতের লেখা এখান থেকে তোমাদের পড়া লাগবে। এই যে এই সাইডে দেখো তোমাদের দেওয়া আছে ১ নম্বরটা, ১ নম্বরে মুক্তির লক্ষ্যে সংগ্রাম, অর্থাৎ এই জায়গাতে প্রশ্নগুলো তোমরা একটু স্ক্রিনশট নিয়ে রেখো। এখানে আসলে পড়ে পড়ে বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, যা তোমাদের যেহেতু তোমাদের পরীক্ষার আর অল্প কিছুদিন আছে, তাই পড়ে এত সময় লস করার মধ্যে নেই। আমি এখানে তোমাদের স্ক্রিনশট দিয়ে দিলাম। আর যদি তোমরা কেউ পিডিএফ পেতে চাও সম্পূর্ণ বিনামূল্যে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে এই প্রশ্নগুলোর পিডিএফ কিন্তু সবই দিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের এই ভিডিওটা থেকে তোমরা অনেক উপকৃত হবে, এবং ভিডিও থেকে যদি একটুও ভালো লেগে থাকে আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কে কোথা থেকে দেখছো, কোন স্কুল থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পরবর্তীতে কোন সাবজেক্টের উপর ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ সকলকে।